বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য সাবেক সেনার মুখেই শুনতে থাকুন। বাংলাদেশের সেনাবাহিনী ইতিমধ্যে আইনের আওতায় আসতে পারে, আইন তাদের ছাড়বে না। আজকের মন্তব্যটি খুবই গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন একটি লাইক দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামরত ছাত্র ছাত্রী, জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই প্রজন্মের ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি বঞ্চিত এবং অবহেলিত, কারণ স্বৈরাচারী শেখ হাসিনা দুই হাজার নয় সাল থেকে ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সব ধ্বংস করে দিয়েছে অত্যন্ত পরিকল্পিতভাবে ভারতের নির্দেশে। কারণ যেই জাতির শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া যায় সেই সাথে সেই জাতি অটোমেটিক্যালি ধ্বংস হয়ে যায় এবং আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যা দেখলাম যে এই প্রজন্মের ছাত্রছাত্রী যে কোনো সময়ের পূর্বের ছাত্রছাত্রীর চেয়েও বেশি সাহসী এবং শক্তিশালী ও দেশপ্রেমিক, মাশাআল্লাহ। চিন্তা করে দেখেন, যেই ছেলে মেয়েটার বয়স এখন বিশ বা বাইশ বছর, এই ছেলে মেয়েগুলা যখন শিশু ছিল, পাঁচ সাত বছরের শিশু ছিল, তখন থেকে এই স্বৈরাচারী হাসিনাকে দেখছে। সেই সময় থেকে ওরা যখন আস্তে আস্তে বড় হয়েছে, আস্তে আস্তে সমাজের নোংরা অংশগুলো আস্তে আস্তে কিছু দেখতে পেরেছে এবং বুঝতে পেরেছে। দেখেছে যে কেন বাবার মুখে দুশ্চিন্তা, দেখেছে কেন বড় ভাই বা বোনের মুখে চোখে মুখে দুশ্চিন্তা, কেন মার মুখে দুশ্চিন্তা, কিন্তু তার কখনো বুঝতে পারেনি। কিন্তু যখন বড় হতে শুরু করেছে, আস্তে আস্তে স্বৈরাচারী হাসিনার বিভিন্ন তাণ্ডব দেখে, বাংলাদেশের সার্বিক খারাপ অবস্থা দেখে, বাংলাদেশের খারাপ অর্থনীতি এবং সর্বোপরি শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনের খারাপ অবস্থা দেখে এই বড় বড় হয়ে ওঠা ছেলেমেয়েরা সবাই বুঝে ফেলেছে মূল সমস্যাটা কোথায়, কেন মা বাবা বড় ভাই বোন দুশ্চিন্তায় থাকে। সেই কারণে এই ছেলেমেয়েরা সবকিছু দেখেছে যে কিভাবে শিক্ষালয়ে ছাত্রলীগের সমগ্র অন্যায় এবং ছাত্রলীগের তাণ্ডব দেখে দেখে এরা এই পনেরো বছরের সমস্ত ক্রোধ মনের মাঝখানে জমিয়ে রেখেছিল। সেই ক্রোধ জমতে জমতে, সেই ক্ষোভ জমতে জমতে তার মা বাবার পরিবারের অভাব অনটন এবং সমাজের খারাপ অবস্থা দেখতে দেখতে তাদের ক্ষোভটা এতটাই বেড়েছে এবং তারা তাদের তারা দেখেছে যে তাদের ভবিষ্যৎকে, তাদের বড় হওয়াকে এই সন্ত্রাসী দস্যু সরকার সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। তাদের ভবিষ্যতে কোনো এই দেশে চাকরি পাওয়ারও, ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করেও কোনো লাভ নেই, কারণ এই দেশে কোনো চাকরি জুটবে না। আমি এমন অনেক বাংলাদেশিদের সাথে কথা বলি যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করেছে, মাস্টার্স করেছে, কিন্তু ভ্যানের মাঝখানে কাপড় নিয়ে বাজারে বিক্রি করে। ভ্যানের মাঝখানে নিয়ে কাপড় বিক্রি করা খারাপ কিছু না, এটা একটা ব্যবসা, একটা ভালো জিনিস। বাট কথা হচ্ছে, যেই ছেলেটা যেই বিষয়ে একটা নির্দিষ্ট একটা বিষয়ে পড়াশোনা করেছে, তা তো সে তো একটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছে। সেই স্বপ্নটা যদি দেখে যে এই দস্যু সরকার স্বপ্নটাকে সে গলা চেপে মেরে দিয়েছে এত বছরে, যে তাদের পড়াশোনা শেষ করে আর ভালো কোনো চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা নেই, আন্তর্জাতিক অবস্থাও খারাপ, চাইলেই এখন বিদেশে গিয়ে কোনো ভালো কাজ পাওয়া এত সহজ না, সবকিছু মিলে। এবং তারপরে ভারত থেকে বিভিন্ন মানুষ, বৈধ অবৈধ মানুষ এসে বাংলাদেশের বিভিন্ন শিল্প কলকারখানায় চাকরি দিচ্ছে। প্রায় পনেরো থেকে বিশ লাখ তিরিশ লাখ ভারতীয়দেরকে অবৈধভাবে চাকরি দিয়ে রেখেছে এই স্বৈরাচারী শেখ হাসিনা তার স্বামী মোদীকে খুশি করার জন্য। একে তো ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, তার মাঝখানে আবার ছাপ্পান্ন পার্সেন্ট কোটা মানে কি, ভারতীয় লোকজন, হাসিনার সন্ত্রাসী, চোর, বদমাশ, এরা তো আছেই ছাপ্পান্ন পার্সেন্ট কোটায়। আবার এই স্বৈরাচারী সন্ত্রাসী হাসিনা প্রশ্ন, বিভিন্ন বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিয়ে, ইচ্ছাকৃতভাবে প্রশ্ন ফাঁস করে দিয়ে, তার দিয়ে দলীয় লোকের কাছে প্রশ্নগুলো ফাঁস করে দিয়ে তারা যেন সরকারি বিভিন্ন জায়গায় চাকরি পেয়ে যায়। চিন্তা করে দেখেন কি ধরনের অপদার্থ ছাগল পাগল গত পনেরো বছরে বিসিএস ক্যাডারে, সেনাবাহিনীতে, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশে প্রবেশ করানো হয়েছে। এই জাতির রক্ত পরিষ্কার করতে কমসে কম দেশপ্রেমিক সৎ সকলকে নিয়ে একত্র করে হলেও মিনিমাম পনেরো বিশ বছর লাগবে, কঠিন কাজ করে, দিন রাত কাজ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এত বঞ্চনার পরেও এই প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে বাংলাদেশের স্বাধীনতার পর সবচেয়ে বেশি সাহসী এবং সবচেয়ে বেশি দেশপ্রেমিক ছাত্রছাত্রী হিসেবে আমরা তাদের পরিচয় পেয়েছি। তাদেরকে আর দমানো যাবে না, তাদেরকে আর ভেলকিবাজি করা যাবে না, তাদেরকে আর থামিয়ে রাখা যাবে না। এই যে প্রায় হাজার খানেক ছাত্রছাত্রী হত্যা করে এবং জনতা হত্যা করে, এমনকি শিশু সহ হত্যা করে এখন স্বৈরাচারী খুনি হাসিনা বাংলাদেশে এত দফায় এত হত্যা করেছে, সেই দুই হাজার তেরো সালের পাঁচই মেতে প্রায় দুই আড়াই হাজার কোরআনে হাফেজ হত্যা করে পুড়িয়েছে, আখাউড়ার সীমান্ত সীমান্ত দিয়ে ভারতে নিয়ে সেখানে মাটি চাপা দিয়েছে। দুই হাজার নয় সালে সাতান্ন জন সেনা অফিসার হত্যা করেছে এবং তার সাথে আরো বাংলাদেশি আছে। এবং এইবার প্রতিবার বেঁচে গেছে।
কারণ না কারোর বেইমানিতে পার পেয়ে গেছে। যেমন দুই হাজার তেরো সালের হেফাজত হত্যা করেছিল, হেফাজতের করোনা হেফাজতদেরকে, তখন কিন্তু সেই আন্দোলনে বিএনপি জনগণ কেউ নামে নাই, হেফাজতকে একলা রাস্তায় ছেড়ে অন্ধকার রাত্রে তাদের মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। এই যে বাংলাদেশিদের একটা রুট সমস্যা, একটা মূল সমস্যা, কাঠামোগত চরিত্রগত একটা সমস্যা, যে একতা একতা নাই কোনো, যার যার তার তার মতো, বিপদে পড়লে পরে আবার মায়া কান্না শুরু করে, কান্নাকাটি শুরু করে। আবার দুই হাজার নয় সালে যখন সেনা হত্যা করলো, তখন সিভিল তো বাদই দিলাম, বাংলাদেশ সশস্ত্র বাহিনী বেইমানি করলো, মির্জাফরি করলো। এই যে বর্তমানে সেনা প্রধান জেনারেল ওয়াকার দুই হাজার, এই যে এখন এত বীর, আরে বাপরে বাপ কত বড় বীর তারা, ইউনিফর্ম পরে জনগণের টাকা, ট্যাক্সের টাকায় ইউনিফর্ম পরে জনগণের টাকায় অস্ত্র কেনা, অস্ত্র দিয়ে যেই অস্ত্রগুলা কেনা হয়েছে, দেখেন তো এই অস্ত্রগুলা, অস্ত্রগুলা কাদের জন্য কেনা হয়েছে? এই অস্ত্রগুলা কি বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে হত্যা করার জন্য অস্ত্রগুলা কেনা হয়েছে? এই ইউনিফর্ম, এই বুট, এই হেলমেট কি বাংলাদেশের মানুষকে হত্যা করার জন্য দেওয়া হয়েছে, কিনে দেওয়া হয়েছে? এই প্রশিক্ষণ, এই যে শত শত কোটি টাকার বেতন, এই যে হাজার হাজার কোটি টাকার বাজেট এক এক বাহিনীর জন্য, এইগুলা কি বাংলাদেশের জনগণ, ছাত্র ছাত্রী, শিশু হত্যা করার জন্য দেওয়া হয়েছে? নাকি এগুলা বাংলাদেশের সীমানা ঘেঁষে যেই সব দেশ আছে, শত্রু দেশ ভারত, মায়ানমার, এদের বিরুদ্ধে প্রয়োজনে ব্যবহার করার জন্য, যদি তারা তাফাল্লিং করে, বাংলাদেশের সাথে দাদাগিরি করে, তাহলে যেন এই বুলেট, এই অস্ত্র, এই প্রশিক্ষণ যেন ব্যবহার করা হয়, সেই জন্য সদা সর্বত্র প্রস্তুত থাকতে এগুলার ক্রয় করা হয়েছে, বাংলাদেশিদের, নিরস্ত্র বাংলাদেশিদের হত্যা করার জন্য নয়। অথচ এই কাপুরুষ, এই হাসিনার পাচাটা চাকর এবং ভারতের চাকর, এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং তার বেশ কিছু সিনিয়র অফিসাররা, ঘুষখোর হারামখোর অফিসাররা, তারা জনগণের বিরুদ্ধে, নিরস্ত্র জনগণের বিরুদ্ধে এবং ছাত্রছাত্রী বাচ্চাদের, তাদের তাদের বাচ্চাদের বয়স কিন্তু এখন তাই। এই যে আমার আমার ব্যাচমেট আছে, আমার কোর্সমেট কোর্সমেট আছে এখন লেফটেন্যান্ট জেনারেল, এবং আমার বাকি যারা কোর্সমেট তাদের সবার বাচ্চার বয়স কিন্তু এই যে ছাত্রছাত্রীর বিশ বছর বাইশ বছরের মতো বয়স। তাদেরকে একবারও বুক কাঁপলো না। একে তো নিজের দেশের জনগণ, তারপর আবার নিজের সন্তানের বয়সের, তার ছেলের এবং তার মেয়ের বয়সের, ওই একই বিশ্ববিদ্যালয়ে তার সন্তানগুলো যেই বিশ্ববিদ্যালয়ে পড়ে সেই বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েকেই কিন্তু গুলি করে হত্যা করেছে। পুলিশ না হয় চরিত্রগতভাবে, জাতি জন্মগতভাবে পুলিশের চরিত্র এরকম খারাপ বেশিরভাগের, কিন্তু সেনাবাহিনীর চরিত্র তো এরকম ছিল না। আমরা তো উনিশশো একানব্বই সালে নির্বাচনে অংশ নিয়েছি, উনিশশো ছিয়ানব্বই সালে অস্ত্র উদ্ধারে অংশ নিয়েছি, নির্বাচনে অংশ নিয়েছি, এবং এছাড়াও উনিশশো ছিয়ানব্বই সালের কুর সময় বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে দিয়ে গেছি। এরকম বহু ইন এইড অফ সিভিল পাওয়ারে আমরা বন্যায়, ঘূর্ণিঝড়ে এবং বিভিন্ন ধরনের সমস্যায় আমরা কিন্তু, আমি ব্যক্তিগতভাবে ইন এইড অফ সিভিল পাওয়ারে আমরা দায়িত্ব পালন করেছি। কই কোনোদিন তো কোনো জনগণের বিরুদ্ধে গুলি তো করা, গুলি তো বা বুলেট চালানো তো দূরের কথা, অস্ত্র তাক পর্যন্ত করি নাই। এই স্বৈরাচারী শেখ হাসিনা যখন লগি বৈঠক বৈঠক একটা মঞ্চ বানিয়েছিল সচিবালয়ের পাশে, তখন তার কাছেই আমি দাঁড়ানো ছিলাম। তখন আমি ফর্টি সিক্স ব্রিগেডে তিরিশ বেঙ্গলের, কই আমরা তো দূরে দাঁড়িয়েছিলাম, আমরা তো কারোর দিকে অস্ত্র তাক করি নাই, গুলি করা গুলি করা তো দূরের কথা। এই সশস্ত্র বাহিনীর এই চরিত্র কি করে হলো? এই চরিত্র তো আমি তো সেই সেনাবাহিনীতে চাকরি করি নাই, এরকম নোংরা জঘন্য চরিত্রহীন সেনাবাহিনীতে তো আমরা চাকরি করি নাই। এখন এই সশস্ত্র বাহিনী, এই সেনাবাহিনী গুলি চালায় নিজের সন্তানদের বুকের উপরে। এই জেনারেল ওয়াকার, আমি আগে আরো আগে কয়েকবার বলেছি, বিডিআরে দুই হাজার নয় সালে যখন তাকে জেনারেল মঈন আদেশ দিল, এখন তো সবাই গণহারে জেনারেল মঈনকে গালিগালাজ করে, জেনারেল মঈনই কিন্তু আদেশ দিয়েছিল দিয়েছিল বিডিআর, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। উনি একটা ফর্টি সিক্স ব্রিগেডের একটা ইউনিটের সেকেন্ড ইন কমান্ড ছিলেন। আমার যতদূর মনে পড়ে ওনার অধিনায়ক ছুটিতে ছিলেন বা কোথাও অন্য কোথাও ছিলেন। তখন সেকেন্ড ইন কমান্ড হিসাবে বা উপ অধিনায়ক হিসাবে ওনার উপর দায়িত্ব পড়ে কি বলে রকেট লঞ্চার বসিয়ে বিডিআর একটা গেট উড়িয়ে দিতে, এবং A P C, armour personnel carrier, tank সব রেডি ছিল, ভিতরে ঢুকবে সেনাবাহিনী, ঢুকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে। তখন কিন্তু এই এই জেনারেল ওয়াকার, তখন মেজর ওয়াকার, তাকে জেনারেল তারেক সিদ্দিকী ফোন করে বলেছিল অস্ত্র গুটিয়ে নিয়ে বাড়ি ফিরে যেতে। সে কিন্তু অস্ত্র গুটিয়ে বাড়ি ফিরে বাড়ি ফিরে গেছে। তো বিডিআর অস্ত্র গুটিয়ে বাড়ি চলে গেছে মানে কি? অস্ত্র গুটিয়ে বাড়ি চলে যাওয়ার এর মানে হচ্ছে সে সাতান্ন জন অফিসার অথবা তার চেয়েও বেশি অফিসারদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে, জেনে শুনে মৃত্যুর মুখে ফেলে দিয়ে সে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছিল। এখন সে নিরস্ত্র ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের বুকে মাথায় গুলি করার আদেশ দেয়। শোনেন, কাপুরুষ সেনাবাহিনীর সদস্যরা যারা গুলি করার আদেশ দিয়েছেন এবং সশস্ত্র বাহিনীকে নামিয়েছেন আদেশ দিয়ে, তারাই তো এই কুকর্মের পিছনে মূল হোতা। আর যারা গুলি করেছে তারা তো আরো বড় শয়তান। সুতরাং এই যে মনে করছেন যে ইন এইড অফ সিভিল পাওয়ারে আপনারা গুলি করে মানুষ হত্যা করে আমরা আপনারা ইনডেমনিটিতে ক্ষমা পেয়ে যাবেন, জি না। ইন এইড অফ সিভিল পাওয়ারে বলা হয়েছে, আইনে বলা আছে, in aid of civil power military আইনে বলা আছে যে যত লোয়েস্ট সর্বনিম্ন ক্ষমতা প্রয়োগ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা। কোথাও কিন্তু বলা নেই গুলি করে মানুষ হত্যা করা, বাংলাদেশের জনগণ, ছাত্রছাত্রী, শিশু হত্যা করা।
আবার বলছি, in aid of civil power আইনে বলা আছে যে সর্বনিম্ন বল প্রয়োগ করা বা শক্তি প্রয়োগ করা, মানে একটু ভয় দেখিয়ে উপস্থিতি, একটু বুটের আওয়াজ, একটু গাড়ির সমাবেশ, একটু ইউনিফর্মের সমাবেশ করে ছত্রভঙ্গ করে দেওয়া, ওরা যেন ভয়ে চলে যায়, কিন্তু কাউকে গুলি করে মারার কোনো আইন নাই সেখানে। এবং এটা ইনডেমনিটি, যে ক্ষমা যে করার কথা বলা হয়েছে যে in aid of civil power সেনাবাহিনী যা করবে সেটা এর মাঝখানে এটা পড়ে না, এটা হচ্ছে সরাসরি হত্যা। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরে এই প্রত্যেকটা হত্যার হত্যাকারী হিসাবে সেনাবাহিনীর এই সকল সদস্যদের বিচার করা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, স্বৈরাচারী শেখ হাসিনা দুই হাজার নয় সালে ভারত এই স্বৈরাচারী শেখ হাসিনা প্রণব মুখার্জিকে ফোন করে বলেছিল যে তাকে ভারতের সেনা পাঠিয়ে তাকে উদ্ধার করতে, রক্ষা করতে। প্রণব মুখার্জি শেখ হাসিনাকে বলেছিল আমি আদেশ দিয়ে রেখেছি, সব প্রস্তুত আছে। একটা দেশের প্রধানমন্ত্রী হোক আর যেই হোক, যে কোনো বাংলাদেশি যদি অন্য কোনো দেশের শক্তিকে তার নিজের দেশে প্রবেশ করতে বলে বা সুবিধা করে দেয়, এটা হচ্ছে সরাসরি সর্বোচ্চ পর্যায়ের দেশদ্রোহিতা। আর সেখানে সারা সেই ভোট চুরি করে হোক, গায়ে জোর করে হোক, পুলিশ এবং সেনা ব্যবহার করে হোক, যেভাবেই হোক জবরদখল করে ক্ষমতায় প্রধানমন্ত্রী হলেও সে তার এই প্রধানমন্ত্রীর চেয়ারের ক্ষমতাকে অপব্যবহার করে আরেকটা দেশের সশস্ত্র বাহিনীকে বাংলাদেশের ভূখণ্ডে এসে সার্বভৌমত্ব এবং স্বাধীনতা ধ্বংস করা আদেশ বা অনুরোধ জানানো হচ্ছে সর্বোচ্চ দেশদ্রোহিতা, যার একমাত্র শাস্তি ফাঁসি। ইংলিশে যাকে বলা হয় ট্রিজন, বাংলায় খাস বাংলায় হচ্ছে দেশদ্রোহিতা। সেই একই কাজ কিন্তু তখন জেনারেল মঈনকে হুমকি ভয় ভয় দেখিয়েছে যে এটা কিন্তু আমার মুখের কথা না, ভারতের পত্রিকায়, ভারতের সাংবাদিকরা ভারতের পত্রিকায় রিসেন্টলি এটা প্রকাশ করেছে যে দুই হাজার নয় সালে এরকম এক হাজার মতো প্যারাট্রুপার প্রস্তুত ছিল। হ্যাঁ, তারা যেটা পারত, যদি চাইতো, আমার সন্দেহ আছে সেটা করতো কিনা। এক নাম্বার, এখানে দুটো বিষয়, একটা করার ক্ষমতা আছে কিনা, আর একটা হচ্ছে করতো কিনা। করার ক্ষমতা আছে, এক হাজার প্যারাট্রুপার বাংলাদেশে এসে ছট করে যদি হাসিনাকে যদি কি বলে এটাকে লিফট করে তুলে নিয়ে চলে যেত, সেটা হুট করে করে হয়তো তখন সামরিক বাহিনী বলতো ওকে, এই আপদকে, এই তোমাদের এই চাকরানিকে তোমরা নিয়ে যাও বাংলাদেশকে, বাংলাদেশকে আমরা রক্তক্ষয় থেকে রক্ষা করতে চাই।
তোমাদের চাকরানি তোমরা নিয়ে যাও, আমরা কিছু করবো না, তোমাদের সেনা পাঠিয়ে নিয়ে যাও। কারণ আমরা জানি না দুই হাজার নয় সালে ক্ষমতা আসার পর থেকে এই স্বৈরাচারী শেখ হাসিনা কি কি অবৈধ চুক্তি, সামরিক চুক্তি ভারতের সাথে স্বাক্ষর করেছে। আমার জানা মতো দুই হাজার নয় সালে এই স্বৈরাচারী হাসিনা বিডিআর হত্যা করে ভারতে গিয়ে অনেকগুলো সামরিক চুক্তি সাধন করে স্বাক্ষর করেছে, যা দেশবিরোধী এবং সংবিধান বিরোধী। এবং এই স্বৈরাচারী হাসিনার পতন হলে সমস্ত চুক্তি ছিঁড়ে ফেলে দেওয়া হবে, কারণ যে কোনো চুক্তি স্বৈরাচারী শেখ হাসিনা করেছে যা সংবিধান বিরোধী, তা দেশদ্রোহিতার সামিল। সুতরাং সেই কারণে হয়তোবা সশস্ত্র বাহিনী অনেক ক্ষেত্রেই যা পর্যবেক্ষণ করছি, সেনাবাহিনীর কিছু কিছু কাজ যেটা আমার it doesn't make sense, মানে আমার মাথায় আসে না সেনাবাহিনী এগুলো কি করে করতে পারে। তখন আমি ভাবি এটা কি একে তো ঘুষ খাওয়াই শুধু না, তাদের উপরে কি কোনো প্রকার বাধ্যবাধকতা আছে কোনো প্রকার স্বৈরাচারী শেখ হাসিনার চুক্তি? আমি সেনাবাহিনীকে বা সশস্ত্র বাহিনীকে একটা কথাই বলবো, সেই রকম কোনো চুক্তি যদি হয়ে থাকে মনে রাখবেন সেটা অসাংবিধানিক, এবং অসাংবিধানিক আনকনস্টিটিউশনাল কোনো আদেশ আপনারা মানতে বাধ্য না। এটা দেশের আইনে আছে, সেনাবাহিনীর আইনে বইয়ের মাধ্যমে লেখা আছে, যেটা আমিও পড়েছি, আপনিও পড়েছেন, যে সেনাবাহিনীর ইনফর্ম করা সেনা প্রধানও যদি কোনো বেআইনি আদেশ দেয়, সেই বেআইনি আদেশ সেনাবাহিনীর কোনো সদস্য শুনতে বাধ্য না এবং তার জন্য কোনো বিচার হবে না। সুতরাং এই স্বৈরাচারী শেখ হাসিনা যে নিজের দেশের সশস্ত্র বাহিনীর উপর আস্থা নাই, সে কথায় কথায় ভারতকে ডেকে বসে দেশে আক্রমণ করার জন্য, কত বড় দেশদ্রোহী। সেই সশস্ত্র বাহিনী কি করে এইরকম একটা খচ্চর, একটা খাচ্চর, একটা প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রীর নির্দেশ শুনে বা আদেশ শুনে আমার আমার মাথায় চিন্তা আসে না, আমার বুদ্ধিতে আসে না, আমার বোঝে আসে না। এত কুরুচি কি করে সশস্ত্র বাহিনীর হয়? কবে হয়েছে? হ্যাঁ, গত বছর পনেরো বছর তো বহু সেনাবাহিনীতে বহু সদস্য ঢুকিয়েছে, কোনো আইএসএসবির কোনো মান বজায় না রেখে আওয়ামী পরিবার থেকে, ভারতীয় পরিবার থেকে বিভিন্ন অখাদ্য কুখাদ্য নিয়ে এসেছে, যারা এখন জনতার বুকে গুলি চালাচ্ছে। ওই যে বিডিআর এর একজন গুলি চালাচ্ছে, এইগুলো হচ্ছে কোনো ভালো পরিবার থেকে। আমাদের সময় তো আমাদের সময় অফিসার নির্বাচন করা হতো ব্যাকগ্রাউন্ড চেক করে, শিক্ষা দীক্ষা এবং সবকিছু সাইকোলজিক্যাল টেস্ট নিয়ে। কিন্তু যেই পরিমাণ ছাত্রলীগের সাইকোপ্যাথ এই সশস্ত্র বাহিনীতে এবং পুলিশে ঢুকানো হয়েছে, তারা কখনোই সেই ধরনের সাইকোলজিক্যাল টেস্ট পার পাওয়ার কথা না। যাই হোক, এই এই বর্তমান এই সশস্ত্র বাহিনীকে বলছি, এখনো সময় আছে, স্বৈরাচারী শেখ হাসিনার আদেশ অমান্য করুন। আপনারা শেখ হাসিনাকে দুই হাজার নয় সালে বাঁচিয়েছেন, নিজস্ব ব্রাদার অফিসারকে মরতে দিয়েছেন, কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচিয়েছেন। যদি কবর থেকে বদদোয়া দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে আপনাদেরকে কবর থেকে থুতু দিত এবং বদদোয়া দিত, কিন্তু আল্লাহ তো একমাত্র বিচারক আল্লাহ দেখেছেন আপনাদের ভূমিকা, কিভাবে নিজের ব্রাদার অফিসারদেরকে আপনারা মরতে দিয়েছেন। এটার অভিশাপ যুগে যুগে চলবে, শেষ হবে না। আর সেই সাতান্ন জন অফিসারের স্ত্রী, সন্তান, মা বাবার চোখের পানি এখনো পর্যন্ত আপনাদের জন্য বদদোয়া হয়ে আসে। এই জন্যই এখন আপনারা ভারতের এবং হাসিনার গোলাম হয়ে গেছেন। এই জন্যই ছাত্রলীগ এখন সেনা সদস্যকে, লেফটেন্যান্ট কর্নেলকে, ইউনিফর্ম পরা সৈনিকদেরকে সে ফ্লাইং কিক করে, বুট দিয়ে লাথি মারে, জুতা দিয়ে লাথি মারে। আপনারা এগুলোর যোগ্য। আর অপমান, এতদিন তো জনগণ, আপনি হাসিনা আর ছাত্রলীগ তো আপনাদের গালে দিয়ে থাপ্পড় দিয়েছে, জুতা মেরেছে এবং সাতান্ন জন হত্যা করেছে। এতদিন জনগণ কিন্তু আপনাদের পাশে ছিল। এখন জনগণের সাথে বেইমানি করলেন, জনগণের বুকে গুলি চালালেন। এখন ওই একাত্তরে পাকিস্তানি সেনাদেরকে যেরকম স্বাধীনতা যুদ্ধে যুদ্ধরত এবং সাধারণ বাঙালিরা যেরকম ঘৃণা করত, এখন এই রক্ত দিয়ে স্বাধীন করা দেশের এবং নিজের পয়সায় খাবার দিয়ে এই যে বাহিনীটাকে একটা দস্যু বাহিনী গড়ে তুলেছে, এই দস্যু বাহিনীকে পাকিস্তান বাহিনীর চেয়েও বেশি ঘৃণা করে বাংলাদেশিরা। আমাকে আজকে বিকেলে একজন সিনিয়র অফিসার ফোন করেছিলেন জিজ্ঞেস করার জন্য, বলার জন্য, দেলোয়ার বলো না, আমি একটা জায়গায় দেখলাম সেনাবাহিনী পোস্ট করেছে এবং নিচে মানুষ কিভাবে গালিগালাজ করছে, কি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে। একজন পোস্ট দিয়েছে, কি সেনা অফিসারের মেয়ে বিয়ে করবেন? ছি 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 ছি। ওই যে এখন নিজেরা নিজেরা ওই যে আইজার মতো ছেলের সাথে আরেকজন তার মেয়েকে বিয়ে দিছে, নিজেদের মধ্যে নিজেদের মধ্যে কোনো ভালো পরিবারের কোনো ছেলে মেয়ে এখন যখন দেখবে সেনাবাহিনীর কোনো অফিসার কোনো ভালো পরিবারের ছেলে মেয়ে আপনাদের সাথে ছেলে মেয়েদের সাথে আর কারো বিয়ে দেবেন, এর চেয়ে লজ্জার কিছু আছে? এর চেয়ে কাজ করেন, ওই যে seven point six two millimetre আপনাদের প্রত্যেকের অফিসারের পিস্তল আছে না একটা ইস্যু, এটা নেন, এটা মাথার মাঝখানে ঠেকিয়ে গুলি করে মরে যান। তারপরও দয়া করে এই সশস্ত্র বাহিনীকে কলঙ্কের হাত থেকে রক্ষা করেন, যে কলঙ্কিত আপনারা করেছেন। আপনারা মানুষ না পশুর চেয়ে অধম। একটা দস্যু, অনির্বাচিত একটা খুনি শয়তানকে বাঁচাতে গিয়ে আপনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন, স্বাধীনতা, সার্বভৌমত্ব নিজের দেশে সব বিলীন করে দিলেন। কি করে পারেন? ইহকাল পরকাল তো বাদিয়ে দিলাম, ইহকালের একবার চিন্তা করেন না যে আপনার স্ত্রী সন্তান এখন ঘর থেকে বেরোতে পারবে না। এই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, ছাত্রছাত্রী এবং জনতা, আপনার ছেলে মেয়ে যখনই কেউ জানতে পারবে যে এটা সেনাবাহিনীর বা সেনা অফিসারের সেনা সদর ক্যান্টনমেন্ট থেকে বেরোচ্ছে, অমুক জায়গা থেকে বেরোচ্ছে, তখন তো আপনাদের উপর আক্রমণ হবে। আমি নিঃসন্দেহে বলতে পারি আপনাদের উপর আক্রমণ হবে। কারণ এই যে হাজারের উপর ছেলে মেয়ে মেরেছেন, আপনারা আপনার সাতান্ন অফিসারের ভাই বলে যেতে পারেন, নিমক হারাম, রক্তের মাঝখানে নিমক হারামি, কিন্তু আমার এই নূতন প্রজন্মের এই বিদ্রোহী সেনারা, মানে ছাত্রছাত্রীরা, তারা নিজের ভাই বোনের রক্তকে কখনো ভুলবে না, তারা বেইমানি করবে না ইনশাআল্লাহ, কোনোদিন করবে না। এই নূতন প্রজন্ম জেগে উঠেছে, এই প্রজন্ম আরো রক্ত দেবে প্রয়োজনে, তবে এই বাংলাদেশকে স্বাধীন করে ছাড়বে ইনশাআল্লাহ, স্বৈরাচারী হাসিনা মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ, এবং এইসব হাসিনার কুকুর সেনা এবং কুকুর পুলিশ মুক্ত করে ছাড়বে বাংলাদেশকে। তাই আমি বলছি, এই বহু আগেই কোটা আন্দোলন গণ অভ্যুত্থানের আন্দোলনে চলে গেছে। আমার বিদ্রোহী ছাত্রছাত্রী সেনা, আপনারা দেশ স্বাধীন না করে হাসিনার স্বৈরাচারী হাসিনার পতন না ঘটিয়ে আপনারা ঘরে ফিরবেন না। মিলিটারিতে একটা কথা আছে, ট্যাকটিক্যাল উইথড্রয়াল, মানে কৌশলগত কারণে পিছনে হটা। এটা কিন্তু পরাজয় নয়, একটা ক্ষণিক সময়ের জন্য হঠাৎ করে একটু রেস্ট এবং একটু রিফিটের জন্য। এখন তো আমি জানি স্বৈরাচারী হাসিনা ঘরে ঘরে গিয়ে গ্রেফতার করছে, সারা দুনিয়ার মানুষ কিন্তু এখন জেনে যাচ্ছে। এই যে বিভিন্ন মিডিয়া, ডয়চে ভেল, তারপরে আরো অনেক, সারা দুনিয়ার মানুষ জানছে হাসিনার আগামী দিনগুলো কিন্তু এত সহজ হবে না। এবং সুতরাং আপনারা একটু একটু রিঅর্গানাইজড হন, রিঅর্গানাইজড হয়ে কৌশলগত, এবং যদি আপনাদের আমার মতো মানুষের, ছোটখাটো মানুষকে যদি বিশ্বাস হয়, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ছাত্রছাত্রীর নেতারা যারা আছেন যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি জায়গা মতো কৌশল শিখিয়ে দিব কি করে কি করে আঘাত করতে হয় এবং কোথায় আঘাত করতে হয়, দুর্বলতম জায়গায় আঘাত করতে হয়, যে আঘাতে সারাটা শরীর একদম কাবু হয়ে যাবে, সেরকম জায়গায় আঘাত করতে হবে, যেটাকে বলা হয় ট্যাকটিক্যাল ভ্যালু, যেটার কৌশলগত মূল্য বেশি, সেই টার্গেটে আঘাত করতে হবে। এবং আমি আরো আনন্দিত এবং আলহামদুলিল্লাহ গর্বিত যে আমার এবং বাংলাদেশের গর্ব, বিদেশে অবস্থানরত বাংলাদেশি যারা কষ্ট উপার্জিত অর্থ বাংলাদেশকে পাঠিয়ে এই স্যালাইন, আপনারা হচ্ছেন বাংলাদেশের, বাংলাদেশ একটা মুমূর্ষু রোগী, আর আপনারা হচ্ছেন সেই বাংলাদেশের অক্সিজেন এবং স্যালাইন। আপনারাই কিন্তু এই অসুস্থ বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছিলেন এতদিন, প্রতি মাসে প্রায় দুই বিলিয়ন ডলার করে পাঠিয়ে। আমি আলহামদুলিল্লাহ, আমি আজকে জুম্মার নামাজ পড়তে যাচ্ছিলাম, তখন দেখি যে দুইজন আমার দেখে মনে হলো এরা বাংলাদেশি হবে, কারণ একজনের মাথায় টুপি লাগানো, হয়তো রিসেন্টলি রেফিউজি এসেছেন ওনারা। আমি আমার এসইউভিটা থামে থামালাম, থামিয়ে জিজ্ঞেস করলাম, কি বাংলাদেশি নামাজে যাচ্ছেন? বলে জি। আমি সে গাড়িতে উঠেন।
আমি সাধারণত যে কোনো স্ট্রেঞ্জারকে আমি যে কোনো সময় আমি হেল্প করার চেষ্টা করি সবসময়, যে রঙের যে ধর্মেরই হোক। তো বিশেষ করে এই আমার রেমিটেন্স যোদ্ধারা যা দেখালো তাতে আমার আলাদা শ্রদ্ধা এসেছে। এই রেমিটেন্স যোদ্ধারা যা দেখালো, একসময় এই এই ছেলে দুটো এখান থেকে অর্থ উপার্জন করে বাংলাদেশে পাঠাবে, তাই শ্রদ্ধা থেকে আমি তাদেরকে গাড়িতে নিলাম। আমার রেমিটেন্স সেনারা, আপনারা আগামী তিন মাস চার মাস, আমি জানি এটা একটা কঠিন কাজ, কারণ আপনার পরিবারের অর্থ প্রয়োজন আছে, কিন্তু এটা একটা দেশের জন্য একটা বিরাট বড় স্যাক্রিফাইস। কারণ দেশ না বাঁচলে আপনার পরিবার বাঁচবে না, আপনিও থাকবেন, আপনার কোনো পরিচয় থাকবে না, আপনার পরিবারের কোনো অস্তিত্ব থাকবে না। এই সন্ত্রাসী লীগ, এই হাসিনা লীগ যদি, এই পুলিশ লীগ এবং এই সেনা লীগ যদি এবার টিকে যায়, আপনার পরিবার, আপনার এই ছাত্র ছাত্রী বাংলাদেশের সব নিশ্চিহ্ন হয়ে যাবে। এইবার এই হায়না, এই রাক্ষস যদি রক্ষা পেয়ে যায়, তাই আপনার পরিবার আপনার অর্থের অভাবে, আপনার না পাঠানো অর্থের অভাবে যেটুকু ভুগবে, সাফার করবে, সেটাও দেশের জন্য বিসর্জন। এবং আল্লাহ সেই বিসর্জন দেখছেন এবং দেখবেন, এবং এর ফল ইনশাআল্লাহ ইহকালে পরকালে পাবেন। এতগুলা মা বাবার বুক খালি হয়েছে, আপনারা কি একটু ধৈর্য ধরবেন ধরবেন না? অনেক প্রবাসীর ভাই ভাই বোন কিন্তু আত্মীয় কিন্তু মারা গেছেন। এবার কি স্বার্থপর হবেন? শুধুমাত্র নিজেরটা দেখবেন, আমার পরিবারের থেকেও মরে নেই? আল্লাহর হস্তে এবার সারা বাংলাদেশের জন্য একতার সাথে দাঁড়ান। আমার তাই বলছি, রেমিটেন্স আমার সেনারা, আপনারা, আপনাদেরকে এবং আমার বিদ্রোহী সেনা ছাত্রছাত্রীদেরকে আমার স্যালুট জানাই আমি, এবং তাদেরকে আমি অন্তর থেকে দোয়া জানাই, আপনারা দেশকে রক্ষা করেন। কারণ এই সেনাবাহিনীর দেশে আর সেনা রক্ত নাই, এরা দেশদ্রোহী হয়ে গেছে, রাজনীতিবিদরা পচে গেছে, আর বুড়া বুড়া জনগণ যারা আছে, যারা অন্যের দিকে তাকিয়ে থাকে অন্য কেউ দেশ রক্ষা করে দেবে, এরা সব নষ্ট হয়ে গেছে, এদেরকে দিয়ে কিছু হবে না। ওরে নবীন ওরে কাঁচা, আধমরাদের ঘামের তুই বাঁচা। আপনারা এগিয়ে আসুন, আপনারা বাংলাদেশকে রক্ষা করুন। রেমিটেন্স যোদ্ধাদেরকে, সেনাদেরকে আবার অনুরোধ করছি, আপনারা তিনটা চারটা মাস আপনারা রেমিটেন্স সম্পূর্ণরূপে বন্ধ করে দেন। আপনারা এই অসভ্য হাসিনার মাস্তানি দেখেন কোথায় যায়। ভয় দেখাবে? শোনেন, আপনার রেজেক দাতা আল্লাহ, আপনার জন্মদাতা, আপনার মৌতদাতা, সবকিছু মালিক আল্লাহ। আপনাকে যদি বলে কে কে রেমিটেন্স পাঠাচ্ছে না, তার ঠিকানা বের করবো, তার পরিবারের অত্যাচার চালাবো। দেশের ভিতরেই তো যারা আছে ছেলে মেয়েদেরকে এতগুলো হাজার হাজার ছেলে মেয়ে মেরে ফেললো, দশ পনেরো হাজার ছেলে মেয়েকে আহত করেছে। এই যে আজকেও একজন মারা গেল, মৃত্যুর সংখ্যা কিন্তু আরো বাড়ছে। আল্লাহ রহম করুক যেন আর না বাড়ে, তারা যেন সুস্থ হয়ে আবার সবল হয়ে ফেরত আসে, আবার সেই বিদ্রোহী সেনার কাতারে মিলে যায়, দেশটাকে সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে রক্ষা করে, এই দোয়া করি। কিন্তু এই আহত থেকে নিহত সংখ্যা কিন্তু আরো বাড়ার সম্ভাবনা আছে।
এই মা বাবার, বড় ভাই বড় বোনের বা অন্যান্য ভাই বোনের বুকের ক্ষত কিন্তু কোনোদিন আর মিটবে না, কোনো ঔষধ দিয়ে ছাড়বে না। যখন আমি ওই পিতামাতার দিকে কথা চিন্তা করি, আমার বুকটা হু হু করে ওঠে যে কিভাবে তারা সইছে। মাত্র আর কয়েকটা বছর গেলে ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন করে একটা ভালো জীবন গড়ে তুলতো, সমস্ত স্বপ্ন চলে গেল, ওরা দেশের জন্য শহীদ হলো। এই তাদের এই রক্তকে বৃথা যেতে দিবেন না। হাসিনার সাথে কোনো প্রকার সমঝোতায় যাওয়া মানেই হচ্ছে ওই ছাত্রছাত্রী এবং জনতা যারা এবং শিশু যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে তামাশা করা এবং বেইমানি করা। সুতরাং এবারের একমাত্র দাবি, শেখ হাসিনা সন্ত্রাসী তুই কবে যাবি, এবং তার টেনে চুল ধরে তাকে নামাতে হবে। আর সেনা পুলিশ যেই আসবে এর মাঝখানে, এরপরে আপনারা যখন নামবেন আপনারাও দা কুড়াল নিয়ে নামবেন, শুধু বাস না। এবং সারা দুনিয়া দেখছে। একসময় ইনশাল্লাহ যখন এটা গৃহযুদ্ধে পরিণত হবে, তখন সেনাবাহিনী যদি এইবার স্বৈরাচারী শেখ হাসিনাকে না সরায়, তাকে যদি না বলে আপনি দেশ ছেড়ে পালিয়ে যান, দেশকে রক্ষা করতে হবে, তাহলে গৃহযুদ্ধ শুরু হবেই। কারণ কোটি কোটি বিদ্রোহী জনতাকে সামলানো সারা বাংলাদেশের সকল সেনা এবং পুলিশ দিয়েও সম্ভব না। বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে, আর বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হলে অটোমেটিক্যালি বাংলাদেশে অস্ত্র আসতে শুরু করবে স্বাধীনতা যুদ্ধের সময়। কি আমার কথা বিশ্বাস হয় না? সেই ভবিষ্যতের কোনোদিন যেন দেখতে না হয়, সেই দোয়াই আমরা করি। এই দোয়া করে আমি আজকের জন্য এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।